নিয়ে আসছি বাজার থেকে, দেখো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে আপনার ভাইয়া বাজারে গেছিল, আমি বলছি যে অল্প অল্প করে একদম ছোট মাছ আনবা, যেহেতু আমার চোখের সমস্যা, ডাক্তার বলছে ছোট মাছ খাওয়ার জন্য, তো এই জন্যই একদমই মানে বিভিন্ন প্রকার ছোট মাছ আনছে অল্প অল্প করে। তো কি কি আনছে সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করি। আজ কদিন ধরেই ছোট মাছ খাওয়া হচ্ছে, ডক্টরের নির্দেশ। এইখানে হচ্ছে অল্প করে মলিয়া মাছ, এই মাছটা আমার খুবই পছন্দ। তারপরে এইখানে হচ্ছে আর একটা কি যেন মাছ বলে এটাকে, এটাও ছোট মাছ। এরপরে হচ্ছে আপনার কাচকি মাছ, মানে অল্প অল্প করে আনছি যাতে একদিন করে রান্না করা যায়। আর ইদানিং আমার মেয়েরাও ছোট মাছটা খাচ্ছে। এটা হচ্ছে কাচকি মাছ, তবে ওই দিনকার কাচকি মাছটা অনেক সুন্দর ছিল, যেদিন বেশি করে নিয়ে আসছিলাম একটু। আর এটা হচ্ছে আমার পুষির মাছ, বিড়ালের মাছ, অল্প নিয়ে আসছি। এরপরে আর একটা মাছ আছে এখানে, এটারে আমাদের পাবনার ভাষায় গুংসা মাছ বলে। এই গুংসা মাছ নিয়ে আসছি, ট্যাংরা না, এটা হচ্ছে গুংসা।
আমরা বলি ট্যাংরা মাছ, ট্যাংরা।
কাটো। এখানে আমি বিভিন্ন প্রকার মাছ নিয়ে আসছি। এটা হচ্ছে মলায়া মাছ, অল্প করে নিয়ে আসছি, মানে সব কিছু অল্প অল্প নিয়ে আসছি। এটা হচ্ছে কাচকি মাছ, এটা এই মাছটা গুঁড়ো মাছটার নাম কি আমি জানি না। আর এটা হচ্ছে মলায়া মাছ, সেই সাথে আছে হচ্ছে আমার পুষির জন্য মাছ নিয়ে আসা হয়েছে। সেই সাথে এটা হচ্ছে গুংসা মাছ, নাকি আপনাদের দেশে কি বলে জানি না, আমরা বলি গুংসা মাছ, আমাদের পাবনার মানুষ গুংসা মাছ বলে। আর আরেকটা এখানে আমি এই যে দেশি শিং মাছ নিয়ে আসছি এই 1 কেজির মতো, আর কিছু সবজি। এই মানে এত অল্প মাছ আর 4-5 প্রকার সবজি নিয়ে আসছি, এতেই মনে হয় যে আজকালকার যুগে 5000 টাকা বাজারে নিয়ে গেলেও কিছুই হয় না, মানে ব্যাগের এক কোনাও ভরে না। হ্যান্ড এখনও আসে নাই, অনেক দেরি হবে, তো মাছগুলো নষ্ট হয়ে যাবে। আমিও দুপুর হয়ে গেছে, রান্নাবাড়ি শেষ করব। বড় ভাইয়া বাসায় আছে, দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাবে। তো আমি এখানে এই মাছগুলো কেটে নিচ্ছি, অল্প মাছ তো কাটতে বেশিক্ষণ লাগবে না। তো যাই হোক, টুকটুক করে মাছগুলো কেটে নেই।
সব কিছু রেডি থাকলে দুই চুলোয় রান্না বসাই দিলে কিন্তু সময় লাগে না। এটা একটু কষ্ট হবে কাটতে। আমার বুয়া এখনো আসে নাই, মানে আমার এক হাতেই সব কিছু করতে হচ্ছে। সেক্ষেত্রে এখন হচ্ছে এখানে আমি ছোট মাছটা চচ্চড়ি করে নিব। আমি এখানে একটু আলু, ছোট আলু, করলা, বেগুন, একটু টমেটো, বেশি করে পেঁয়াজ দিয়ে এখন ছোট মাছকে চচ্চড়ি করে নিচ্ছি। আর এই চচ্চড়ি কিন্তু আসলেই মানে অনেক ভালো লাগে মাঝে মধ্যে, কিন্তু ছোট মাছ চচ্চড়ি আসলে এত মজা লাগে। আমি দেখলাম আমার বাচ্চারা কিন্তু কোনো সময় ছোট মাছ খেত না, কিন্তু গত 2-3 দিন ধরে করছি, ভালোই খাচ্ছে। তো বাচ্চারা যদি খায়, আমার করে দিতে কষ্ট কোথায়। এখন আমার অনেক কাজ বাকি, শিং মাছ কাটা বাকি আছে, তো এটা আগে বসাই দেই। আমি ছোট মাছটা এইভাবে চচ্চড়ি করি, একদম গা মাখা মাখা, একটু লাগা লাগা হবে। আমার মাকে দেখতাম সবসময় এইভাবে চচ্চড়ি করতো। তো আমার এই মাছটা হয়ে গেছে, এখন ট্যাংরা মাছটা রান্না করব। হচ্ছে আজকে আমাদের দুপুর খাবার। আমার অনেক, যার কারণে ফর্মালিটি আর পূরণ করলাম না। আমি যে পাত্রেই রাঁধছি সে পাত্র নিয়ে টেবিলে সবাইকে খাবার দিছি। এখানে হচ্ছে আলু, ফুলকপি, দেশি আলু, ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ। এখানে হচ্ছে ছোট মাছ একদম পোড়া পোড়া করছি, নিচে একদম পুড়ে গেছে। আর এগুলো হচ্ছে কালকের তরকারি, ভাইয়া চলে যাবে, যাই হোক আজকে এগুলাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।